গো দরদি, আমার দেশ বিদেশে ঘুরি রে আমি, বাবার পাগল হইয়া, কোথায় গেলে বাবা বাবা বলো না যাইয়া। ওরে দেশ বিদেশে ঘুরি রে আমি, বাবার পাগল হইয়া, কোথায় পাবো বাবা বলো না যাইয়া। ওরে ব্যথা ব্যথি আমি, ব্যথা ব্যথি আমি, এখন আমি কি করি, আমার কেউ চিনল না। বলেন আমার কেউ, ওই আমি পীর হারা অভাগী, আমি পীর হারা অভাগী, আমার কেউ চিনল না গো দরদি, বলেন আমার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। যে কথা বলতেছিলাম, কেবল হুজুর বললেন, বাবা যা দিতে চাও সেটা হলো তোমার ঈমান। এবার মাদারীপুরের জাকির ভাই চিন্তা করলো, আমি দরবার শরীফে যাব, দরবার শরীফে যাব, এবার নজরানা নিয়ে যাব। আমার জালের মধ্যে যতগুলো মাছ এবার ধরবে গো, এই সমস্ত মাছ আমার পীরের কদমে আমি নজরানা দিয়া দিব। কন্যা সুবহান।
আগে তোমাদের থেকে বিশ্ব জাকের মঞ্জিল আসতে হলে এভাবে বাসে করে আসা যাইত না, মাহিন্দ্র করে আসা যাইত না, ব্যাটারি চালিত অটোর মধ্যে আসা যাইত না। হেঁটে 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 কিছু সময় গরুর গাড়ি, কিছু সময় পায়ের গাড়ি, এভাবে আসতে হইতো। মাদারীপুর থেকে সকালবেলা রওনা দিলে আসতে আসতে বিকেল অনেক সময় সন্ধ্যা হয়ে যেত। কথা বুঝতে পারছেন? মাদারীপুর থেকে ওই জাকের ভাই খুব ভোরবেলা জালটাকে, যেহেতু পীরের বাড়ি যাবে অত্যন্ত ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে, বিসমিল্লাহ সহকারে জালটাকে ধরেছে। এবার জালটাকে সুন্দর করে গোছায় আর মাছ ছাড়ায়। আল্লাহু আকবার, কি খেলা! ওই জালের মধ্যে উনি ওই দিন শুধুমাত্র কই মাছই পাইতেছিলেন। উনি জাল উঠায়, কিছুক্ষণ পরে পরে দেখে কই মাছ, উনি একটা দুইটা তিনটা করে কই মাছগুলা বাঁচতে লাগলো। আর সাথে পাতিলটা ভিতরে ছিল, পাতিলের মধ্যে ফেলাইল, গুনে গুনে দেখা গেল ওই পাতিলের মধ্যে মোট একুশটা কই মাছ পাওয়া গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অন্যান্য দিন মোটামুটি ভালো মাছ হয়, অন্যান্য মাছ পায়, কিন্তু আজকে শুধুমাত্র একুশটা কই মাছ পাইল, আর কোনো মাছ পাইল না। একুশটা কই মাছ আর কত গোলা? ওই জাকের ভাই মনে মনে চিন্তা করলো, পীরের বাড়ি যাবো, নজরানে যাবো, কেন আমি কম নিব? পাশে তো আরো জাল আছে, আমি আমার পাশের জালে থেকে মাছ নিয়ে যাই, পরে যখন তারা ঘুম থেকে উঠবে পরে আমি বলে দেবো, ভাই আমি দরবার শরীফে মাছ নিয়ে গেছিলাম। এমন একটা নিয়ত করে পাশের জালের ভিতরে ভরপুর মাছ ওঠার কারণে ওই জাল থেকে উনি মাছ ছাড়াইলেন। এবার পাতিলের মধ্যে পড়লেন। দরবার শরীফে আসার জন্য উনি রওনা হয়ে গেলেন। দরবার শরীফে যখন আসতে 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 গেটের সামনে এসে ওই পাতিল ভরা মাছ নিয়ে উনি ঠেলা গাড়ির মধ্যে থেকে নামবে। দরবার শরীফের রাস্তাটা এখন আপনারা দেখতেছেন পাকা, কিন্তু কয়েক বছর আগে যদি আপনারা এসে দেখেন, দেখবেন অনেক খারাপ ছিল। আর অনেক বছর আগে তো রাস্তার অবস্থা আরো ভয়াবহ, কথা বলেন না কেন, অনেক খারাপ ছিল। তো রাস্তা মোটামুটি একটু উঁচু নিচে থাকার কারণে পাতিলটা পড়ে গেল, মাছ সব কিছু গেটের সামনে পড়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কারামত, জীবিত যত জাকির ভাইয়া ছিল এখনো পর্যন্ত অনেকে আছে যারা সরাসরি এই হুজুর কেবলার কারামতটা দেখেছে। কি কারামত? তখন ওই গেটের সামনে যখন মাছগুলো পড়ে গেল, ওই গেটের সামনে থেকে কই মাছগুলা, একুশটা কই মাছ, কই মাছগুলা পানি যেদিকে যায় ওই দিকে যায় না, তার বিপরীতে যায়।
বিপরীতে যায়। কথা বলেন না কেন? পানি যেই দিকে যায় তার বিপরীতে কই মাছ যায়। কিন্তু দেখা গেল পানি ওইদিকে যাচ্ছে, কিন্তু কই মাছের উপর দিকে না যায়, কই মাছগুলা সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল একদম যেরকম ভাবে আমরা কাতার সোজা করি, রিপ্লাই রিপ্লাই করি, একই ভাবে এক নম্বর গেট হইয়া হুজুর শরীফের বরাবর কই মাছগুলা লাফাইতে লাফাইতে আবার পীরের কদমে এসে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। হুজুর শরীফের সামনে এসে স্টপ হয়ে গেছে, থেমে গেছে। এবার জাকের ভাই বুঝতে পারলো না, মোটামুটি উনি অন্যান্য মাছগুলো টোকাইতেছে তাড়াতাড়ি, আর কই মাছ যেহেতু এইভাবে যাইতেছিল উনি আর কোনো কিছু না চিন্তা করে উনি পিছে পিছে আসলো, যেহেতু আসছে ঠিক আছে। কেবলাজান হুজুরকে আল্লাহর ওলি মানে না, সুবহানাল্লাহ বলেন না, সবাই মানে। উনিও ওই হুজুরের প্রতি ভালোবাসা নিয়ে উনি চলে আসলেন অন্যান্য মাছ। এবার হুজুর কেবলাজান বলল, বাবা মাছ আনছেন? সুবহানাল্লাহ বলবেন না, মাছ আনছেন, খুব বড় বড় মাছ বাবা। বাবা এই যে কই মাছ, এই মাছগুলো খুব ভালো দেখা যায় বাবা। বাবা পাশ তোমার পাতিলের ভিতরে আর কার মাছ? বলে হুজুর আমি আসার সময় এই জাল থেকে আমার মাছ, আর এটা হচ্ছে পাশের জালের মাছ। বললো বাবা পাশের জালের মাছ যে আনছো তুমি কি তারে জিজ্ঞাসা করছো? সুবহানাল্লাহ বলেন না। ও সে শরীয়তের সরদার তরিকতের মহাজ্ঞানী, শরীয়তের সরদার তরিকতের মহাজ্ঞানী, হাকিকতের হক ভান্ডারি বাবাই হাকিকতে মারাফাতের মাওলানা, তোমরা আইসা দেখো না যাহা না বলেন, তোমরা আইসা দেখো না যাহার হয় না। ফরিদপুরে আটরশিতে পীর কামেল সেই একজনা, হর পীর কামেল সেই, তোমরা আইসা দেখো না যাহার হয় না তুলনা, বলেন তোমরা আইসা যাহার হয় না তুলনা। পাশের জাল থেকে তুমি মাছ আনছো, পাশের বাইরে কি তুমি অনুমতি নিয়ে আসছো? না বাবা না, নিয়ত করেছি আবার যখন বাড়িতে যাব, বাড়িতে যাইয়া বলবো ভাই তোমার জাল থেকে মাছ আসছিলাম। এবার হুজুরকে প্রদান করলো, বাবা তুমি কি নিয়ত করেছিল একটু মনে করার চেষ্টা করো। ওই জাকের ভাই বলতেছে, হুজুর আমি অনেক আগে থেকে নিয়ত করে রেখেছি, এবার আমার পীরের দরবারে যাব রে যাব রে যাব, আমার জালের মধ্যে যতগুলো মাছ ধরে রে, এই মাছ নিয়ে আমার পীরের কদমে নজরানা দিব।
বাবা তুমি কি এখনো বুঝো নাই? বুঝো নাই? হুজুর কি বুঝবো? ও বাবা, তোমার যে জালের মধ্যে যে জালের মধ্যে মাছ ধরেছিল সেই মাছগুলা পীরের কাছে হাজির হয়ে গেছে। তাকায় দেখো তোমার মুর্শিদের কদমে হাজির হয়ে গেছে রে, তোমার নজরানা কবুল হয়ে গেছে। বাকি মাছগুলা যা জাল থেকে আনছো বাবা তার কাছে ফেরত দিয়া দাও। দেখো বাবা দেখো, তুমি তো তোমার পীর চিনলা না, তোমার পীরে মাছে চিনে, মাছে চিনে, মাছে চিনে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবা, আসলে যদি না থাকতো পদ্মা নদীর মাছগুলা, পদ্মা নদীর বড় বড় ইলিশগুলা লাফাইতে লাফাইতে তোমার পীরের কদমে আসি আলোটা ফোটা খাইতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই পীর হলো আমার পীর। মুরিদের আমার ভাইরা বিপদের খবর, আজকে আমরা জাকের ভাইরা বিভিন্ন মুসিবতের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে আমরা হতাশ হয়ে যাই। আসলে আমরা পীরের প্রতি তাওয়াক্কুল হারাই ফেলাই। ভাইরা আমার, আল্লাহ পাক আল্লাহর ওলিদেরকে পাওয়ার দিয়েছেন, আল্লাহর ওলিদের কাছে যাওয়ার কথা বলেছেন, আল্লাহর ওলিদেরকে অভিভাবক হিসেবে মানতে বলেছেন। আল্লাহর ওলির কদমে তাসাউফ শিখতে হবে, রাসূল শিক্ষা দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর ওলিদের কদমে আসলে দুনিয়ার সব লোভ লালসা সব কিছু একদিকে ফেলাইতে হয়। নফসের শিক্ষা আল্লাহর ওলির কদম থেকে দেওয়া হয়, অন্য কোন জায়গায় নফসের নফসকে দমনের শিক্ষা দেওয়া হয় না। আল্লাহ নামের জিকির শিক্ষা দেওয়া হয় আল্লাহর ওলিদের কদম থেকে দেওয়া হয়, অন্য কোন জায়গায় আল্লাহ নামের জিকির শিক্ষা দেওয়া হয় না। বাইরে মানুষকে মানুষ কিভাবে হতে হয় আল্লাহর ওলির কদম থেকে শিক্ষা দেওয়া হয়, অন্য কোন জায়গায় শিক্ষা দেওয়া হয় না। কিভাবে আদব শিক্ষা দিতে হয় আল্লাহর ওলি আল্লাহর ওলিরা শিক্ষা দেয়, অন্য মানুষ কিন্তু এটা শিক্ষা দেয় না। কিভাবে মানুষের সঙ্গে ভদ্র ব্যবহার করতে হয়, কিভাবে সুন্দর মহব্বত ভালোবাসা রেখে মানুষ মানুষের সাথে চলবে, আল্লাহর ওলির কদম থেকে শিক্ষা দেওয়া হয়, অন্য কোন জায়গায় শিক্ষা দেওয়া হয় না। এই জন্য আল্লাহর ওলি সকল বাংলাদেশে থাকার কারণে যুগে যুগে রঙ্গে রঙ্গে আল্লাহর ওলিরা ছড়াই ছিটার কারণেও বাংলাদেশে এত বড় বড় সুনামি, আমার ভাইরা বিভিন্ন ধরনের ঝড় আসার পরেও আল্লাহর ওলিদের কদমের খাতিরেও বাংলাদেশ ধ্বংস হয় না। তা না হলে বাংলাদেশ এতটুকু একটা দেশ, যেটা ইন্ডিয়া বা ভারত বলেন যেটাই বলেন, পার্শ্ববর্তী দেশের একটা প্রদেশ স্বরূপ। যে ওই ঝড় যদি বাংলাদেশকে একবার ধাক্কা দেয়, বাংলাদেশ মুহূর্তের ভিতরে নিমিষ হয়ে যায়। কথা বলেন না কেন? আল্লাহ ওলিদের কদমের খাতিরে, আল্লাহ ওলিদের ইজ্জতের খাতিরে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত রেখেছে। আমরা বুঝি না, আমরা ছোট্ট একটা দেশের ভিতরে বাস করি, কত বড় বড় কথা বলি, কত বড় বড় দেশকে নিয়ে কথা বলি, তারপরে আমাদেরকে আমার ভাইরা আমাদেরকে গায়ে টুকানোর মতো, আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোন ইহুদি খ্রিস্টান বা অন্য ধর্মের মানুষ ভয় পায়। তার কারণ কি? আল্লাহ ওলিদের ক্ষমতার খাতিরে। সুবহানাল্লাহ বলেন না? কারণ আমাদের উপরে আছেন কে?
আমাদের সর্ব আমার ভাইরা সর্বশ্রেষ্ঠ শ্রোতা হচ্ছে স্রষ্টা হচ্ছে আমার আল্লাহ, আর আমাদের একজন মাত্র সুপারিশকারী মদিনা।
আমাদের সর্ব আমার ভাইরা সর্বশ্রেষ্ঠ শ্রোতা হচ্ছে শ্রেষ্ঠ হচ্ছে আমার আল্লাহ, আর আমাদের একজন মাত্র সুপারিশকারী
সুবহানাল্লাহ বলেন না, মদিনাওয়ালা। যেই মদিনাওয়ালার প্রেম শিক্ষা হয় আল্লাহর ওলির কদম থেকে। এই জন্য আল্লাহর ওলির কদম যদি আপনি শক্ত করে ধরতে পারেন, যেই সমস্ত আল্লাহর ওলি নবীর প্রেমে ভালোবাসায় নিজেকে মাতোয়ারা করে দিয়েছেন, পাগল করে দিয়েছেন, সেই সমস্ত ওলির মতো যদি আপনি পাগল হতে পারেন, আপনিও মদিনাওয়ালা হয়ে যাবেন, মদিনাওয়ালার আশিক হয়ে যাবেন। আর একবার যদি মদিনাওয়ালার আশিক আপনি হইতে পারেন, আপনার আমার জীবনটা ধন্য। সুবহানাল্লাহ বলেন। হায় হায় হায়, কি আলোচনা আমি করব। দরবার শরীফে খাজা বাবাজিতে আসছি, পীরের কদম থেকে ব্যাটারি চার্জ নেওয়ার জন্য আসছি। ভালোবাসা মহব্বত এখান থেকে পয়দা করতে হবে, শুধু ঘুমায় কাটাইলে হবে না, শুধু দোকানপাটে ঘুরে ঘুরে কাটাই দিলে হবে না, এখান থেকে কিছু নিয়ে যেতে হবে, এখান থেকে কি শিখলে লেখা আমল করতে হবে, এবার হুজুরের শিক্ষা ওজিফা কালাম আদায় করতে হবে। সেটা আপনি যে ডিপার্টমেন্টেই থাকেন না কেন, আপনি যে ডিপার্টমেন্টে থাকেন। আমি অনেক প্রবীণ জাকের ভাইদের কাছে শুনেছি, যদি কোনো জাকের ভাইয়ের নামাজ কেবলা হুজুরের জীবদশায় ছুটে যাইতো, কেবলা হুজুর ধরেন একজনে রান্না করতেছে, উনি জামাত ধরতে পারলেন না, অথবা একজনে একটা কাজে ব্যস্ত আছে, উনি নামাজ ধরতে পারলেন না, তার উপরে হুকুম ছিল পরবর্তীতে সময়ের মধ্যেও নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলেন না। কেবলা হুজুর জীবনে শরীয়তকে ছেড়ে দেন নাই, জাকেরদেরকে শরীয়ত শিক্ষা দিয়েছেন, বারবার বলেছেন বাবা শরীয়ত ছেড়ে দিবা না, শরীয়ত ছেড়ে দিবা না। ঠিক যেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে ভালো, সবচেয়ে আমার ভাইরা প্রিয় ছিল নামাজ, প্রিয় ছিল কি? নামাজ। আমার হুজুরের কাছেও সবচেয়ে প্রিয় ছিল নামাজ। জীবনের অন্তিম মুহূর্তে কেবলা হুজুর যখন হুইল চেয়ার মোবারকের মধ্যে, তখন আমার ভাইরা কাতারটা যখন তিন চারটা ছিল, হুজুর কেবলা জিজ্ঞাসা করতেন জাকের ভাইদেরকে, বাবা কাতারটা কয়টা হয়েছে? বাবা তিন কাতার হয়েছে। বাবা একটা কাতার একটু ছোট করে আমি মুসাফিরকে, আমি মিসকিনকে একটু লাইনে দাঁড় করাই দেওয়া যায় না? সুবহানাল্লাহ। কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না, কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায়। দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার নূর চেহারা, প্রাণে ধৈর্য মানে না। ওগো শুনলে তোমার মধুর বাণী, শুনলে তোমার মধুর বাণী ঘরে রইতে পারে না, গোলামের এই মিনতি বাবা চরণ সারা কইর কত ভালোবাসো বাবা তোমার ভালোবাসা বলতেছিলাম হুজুর কেবলা ভালোবাসতেন নামাজকে, কারণ হচ্ছে ভালোবাসতো আমার নবী নামাজকে। আমার নবীজি সবচেয়ে ভালোবাসতো জবার আমার তার উম্মতকে। পীর কেবলা জান হুজুরের নতুন নবীর আদর্শ আদর্শবান, উনি ওনার মুরিদদেরকে ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন, জীবনে কোনোদিন আরামের বিছানায় পিঠটা লাগান নাই, মুরিদদেরকে আরামের বিছানায় ঘুম পাড়ায় দিতেন। রহমতের সময় যখন হয়ে যাইত জাকেরদেরকে ডাইকে বলতেন, বাবা ওঠো, ও বাবা ওঠো গো, রহমতের সময় হয়ে গেছে। এই সময় আশেক মাসুক ঘুমায় না, তোমাদের কার মনে কি দুঃখ, কার মনে কি আশা, কার মনে কি কামনা বাসনা, ওঠো ওঠো ওঠো, আল্লাহর দরবারে চাও, আমার আল্লাহ তাআলা রহমতের দরজা খুলিয়া দিয়েছে। আমার আল্লাহ কুদরতার প্রথম আসমানে নামিয়ে আসেছেন তোমাদের দেওয়ার জন্য, তোমরা লুটোপুটো করে আদায় করে নাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। রহমত যায় ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। কান্নার সুরে কিংবা হুজুর তাকে মহাব্বতের সুরে ডাইকা ডাইকা উঠাই দিতেন। বলতেছিলাম হুজুর কেবলা যেন ভালোবাসতেন তার মুরিদদেরকে, কারণ আমার নবীও ভালোবাসতেন তার উম্মতদেরকে। আমার নবী ভালোবাসতেন আমার ভাইরা তার বিবিদেরকে। আমার হুজুর কেবলা জানো আর আমার আম্মাজানদেরকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। চার নম্বর হলো আমার নবীজি পছন্দ করতেন সুগন্ধি, ভালোবাসতেন ফুলকে। এই জন্য দরবার শরীফে দেখবেন আমার হুজুর কেবলা জানকেও আমার হুজুর কেবলা জানো ফুলকে ভালোবাসে, সুগন্ধি ভালোবাসে। দরবার শরীফে বিভিন্ন জায়গায় ফুলে ফুলে ভরপুর, দরবার শরীফে সুগন্ধি আর সুগন্ধি। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর কেবলা জান, আর আপনারা যদি নবীর আদর্শ দেখতে চান, নবীর চরিত্র কিরকম হয় দেখতে চান, তাহলে বলে চলে আসেন বিশ্ব জাকের মঞ্জিলে। আদর্শ কাকে বলে, সুন্নাত কাকে বলে যদি দেখতে চান, যদি বুঝতে চান, চলে আসেন আটরশি দরবার শরীফে। কেবলা জান হুজুরের জীবদশা খুলেন, কেবলা জান হুজুরের আদর্শ দেখেন, কেবলা জান হুজুরের আমল দেখেন, কেবলা জান হুজুরের আখলাক দেখেন, কেবলা জান হুজুরের খাওয়া দেখেন, কেবলা জান হুজুরের ঘুম দেখেন, কেবলা জান হুজুরের কথার বলন দেখেন, কেবলা জান হুজুরের চলন দেখেন, বুঝতে পারবেন আমার নবী কিরকম ছিল। সুবহানাল্লাহ বলেন না।
বর্তমানে তো বহুত মানুষ আছে, বহুত আলেম আছে, আমরা শুধু ওয়াজ করি।
বহুত মানুষ আছে, বহুত আলেম আছে, আমরা শুধু ওয়াজ করি।
কি ওয়াজ করি? আওয়াজ দেই।
কি ওয়াজ করি? আওয়াজ কি ওয়াজ করি?
কি ওয়াজ করি? আমরা শুধু নিজেদের পকেটটা গরম করার জন্য ওয়াজ করি।
আমরা শুধু গরম করার জন্য ওয়াজ করি।
কিন্তু আল্লাহর ওলি সকল তাদের পকেটে চিন্তা করতো না, তারা চিন্তা করতো একটা মানুষকে কিভাবে আল্লাহ ভোলা পথ থেকে আল্লাহ ওয়ালা বানানো যায়।
আল্লাহর সকল তাদের পকেটে চিন্তা করতো না, তারা চিন্তা করতো একটা মানুষকে কীভাবে আল্লাহ ভোলা পথ থেকে আল্লাহ ওয়ালা বানানো।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিভাবে পথ ভোলা মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে আনা যায়, কিভাবে মানুষদেরকে হেদায়েতের পথে আনা যায়, কিভাবে মানুষগুলো ভালো হবে, কিভাবে তারা আল্লাহর নিদর্শন পাবে।
কীভাবে পথ ভোলা মানুষদেরকে পথ থেকে আলোর পথে আনা যায়, কীভাবে মানুষদেরকে হেদায়েতের পথে আনা যায়, মানুষগুলো ভালো হবে, কীভাবে তারা আল্লাহর নিদর্শন পাবে।
এটা ছিল আল্লাহর ওলিদের টার্গেট, আল্লাহর ওলিদের আমার ভাইরা শিক্ষা।
এটা ছিল আল্লাহর ওলিদের টার্গেট, আল্লাহর আমার ভাইরা শিক্ষা।
আল্লাহর ওলিরা, ওই যে বললাম আল্লাহর রঙে রঙিন, আল্লাহর ওলি সকল আল্লাহ নয়, কিন্তু আল্লাহ থেকে জুদা নয়।
আল্লাহর ওলিরা, ওই যে বললাম আল্লাহর রঙে রঙিন, আল্লাহর ওলি সকল আল্লাহ নয়, কিন্তু আল্লাহ থেকে জুদা
বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণ, যখন আল্লাহর ওলি সকল যখন আল্লাহর ওলি সকল আল্লাহকে খুশি করে আল্লাহর ইবাদত করে করে শরীয়ত ঠিক রেখে, শরীয়ত কি জোরে বল, শরীয়ত কি?
বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণ, যখন আল্লাহর ওলি সকল যখন আল্লাহর ওলি সকল আল্লাহকে খুশি করে আল্লাহর ইবাদত করে করে শরীয়ত ঠিক রেখে, শরীয়ত কি জোরে বল, শরীয়ত কি?
শরীয়ত ঠিক রেখে, শরীয়ত ঠিক রেখে আল্লাহর ইবাদত করে নফল বন্দেগী করে আল্লাহর ফরজ নবীর সুন্নতের পাশাপাশি নফল বন্দেগী করে আল্লাহকে এমন ভাবে রাজি খুশি করে, এমন ভাবে রাজি খুশি করে আল্লাহ বলে আমার বন্ধু আমি আল্লাহ নয়, আমি আল্লাহ থেকে জুদা নয়।
শরীয়ত ঠিক রেখে, শরীয়ত ঠিক রেখে আল্লাহর ইবাদত করে নফল বন্দেগী করে আল্লাহর ফরজ নবীর সুন্নতের পাশাপাশি নফল বন্দেগী করে আল্লাহকে এমন ভাবে রাজি খুশি করে, এমন ভাবে রাজি খুশি করে আল্লাহ বলে আমার বন্ধু আমি আল্লাহ নয়, আমি আল্লাহ থেকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আরো বলেন আমার বন্ধুরা ওই মুহূর্তে যখন আমি আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, আমার বন্ধু সকল তখন চাইতে হয় না, হাকিকতে আল্লাহ পাক আমি আল্লাহ বন্ধু সকলের জবান হয়ে যায়।
আল্লাহ বলেন আমার বন্ধুরা ওই মুহূর্তে যখন আমি আল্লাহর রঙিন হয়ে যায়, আমার বন্ধু সকল তখন চাইতে হয় না, হাকিকতে আল্লাহ পাক আমি আল্লাহ বন্ধু সকলের জবান হয়ে যায়।
আমার বন্ধুরা যে জবান দিয়ে বলে ওই বলাটা হাকিকতে আমি আল্লাহর বয়ান হয়ে যায়।
আমার বন্ধুরা যে জবান বলে ওই বলাটা হাকিকতে আমি আল্লাহর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার বন্ধু সকল যে পা দিয়ে চলে ওই চলাটা আমি আল্লাহর চলা না, হাকিকতে আমি আল্লাহর চলা হয়ে যায়।
আমার পা দিয়ে চলে ওই চলাটা আমি আল্লাহর চলা না,
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
যে হাত দিয়ে তারা ধরে ওই হাতটা আমি আল্লাহর হাত নয়, কিন্তু আমার বন্ধুদের খাতিরে হাকিকতে আমি আল্লাহর হাত হয়ে যায়।
যে হাতটা তারা ধরে ওই হাতটা আমি আল্লাহর হাত কিন্তু আমার বন্ধুদের খাতিরে হাকিকতে আমি আল্লাহর হাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর ওলিদের এই সমস্ত গুণাগুণ হয় তখন যখন তারা আল্লাহর সঙ্গে ফানা হয়ে যায়, আল্লাহর সঙ্গে বিলীন হয়ে যায়।
যে ভাই আল্লাহর ওলিদের এই সমস্ত গুণাগুণ হয় তখন যখন তারা আল্লাহর সঙ্গে ফানা হয়ে যায়, আল্লাহর সঙ্গে বিলীন হয়ে যায়, তারা যখন আমার ভাইরা দুনিয়ার সমস্ত কিছু থেকে আমার ভাইরা নাফসের সাধনা করতে করতে নাফসে আমার ভাইরা আম্মারা থেকে পাশ করে নাফসে লাওয়ামা, নাফসে লাওয়ামা থেকে নাফসে মুতমাইন্না থেকে নাফসে আমার ভাইরা মুহাদ্দিসা, নাফসে মুহাদ্দিসা থেকে নাফসে মুলহিমা পর্যন্ত তারা পৌঁছে যায়।
তারা যখন আমার ভাইরা দুনিয়ার সমস্ত কিছু থেকে আমার ভাইরা নাফসের সাধনা করতে করতে নাফসে আমার ভাইরা আম্মারা থেকে পাশ করে নাফসে লাওয়ামা, নাফসে নাওয়ামা থেকে নাফসে মুতমাইন্না, নাফসে মুতমাইন্না থেকে নাফসে মুল আমার ভাইরা মুহাদ্দিসা, নাফসে মুহাদ্দিসা থেকে নাফসে মুলহিমা পর্যন্ত তারা পৌঁছে যায়। শেষ সিঁড়িতে আমার ভাইরা উপক্রম হয়ে যায়।
শেষ আমার ভাইরা উপক্রম হয়ে যায়।
যেরকম ভাবে এই উপক্রমটা সমস্ত নবী আলাইহিস সালামের আলাইহিস সালামের মধ্যে থেকে আমার নবী রহমাতাল লিল আলামিনকে দেওয়া হয়েছিল সর্বোচ্চ মাকাম।
যেরকম ভাবে এই উপক্রমটা সমস্ত নবী আলাইহিস সালামের আলাইহিস সালামের মধ্যে থেকে আমার নবী রহমাতাল লিল আলামিনকে দেওয়া হয়েছিল সর্বোচ্চ মাকাম।
হাজার বছর পরে সেই মাকামটা আবার পেয়েছিল মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাজার বছর পরে সেই মাকামটা আবার পেয়েছিল মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবার মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে অনেক বছর পর আমার পীর খাজা বাবা ফরিদপুরীকে সেই মাকামে অধিষ্ঠিত করেছেন, যে মাকামে আমার ভাইরা এই দুনিয়া অলিয়া অনেক অলি আল্লাহ আছে যারা দেখতেই পারে না, তারা বেলায়েতে সোগরায় পৌঁছেছে।
আবার মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা
বেলায়েতে সোগরায় পৌঁছানোর কারণে দুনিয়ার সব কিছু দেখতে পায়। আর বেলায়েতের কোবরায় যদি কোনো আল্লাহর ওলি সকল পৌঁছতে পারে, তারা শুধু এই দুনিয়া না, ওই দুনিয়া, আলমে খলক, আলমে আরওয়াহ এবং যত জগৎ আছে সব জগৎ দেখতে পায়। আমার হুজুর কেবলা যান সেই দরজার ওলি, আমার পীর সেই দরজার ওলি, যার জন্য আপনারা দুনিয়াতে শত গালি দিচ্ছেন। যত আমার ভাইরা ওহাবি মোল্লা বলেন, খারিজি করেন, দরবার শরীফে যত মানুষ, যত মৌলানারা হুজুর কেবলাজানকে গালি দিছে, কেবলাজান হুজুর জীবনে কারো বিরোধিতা করে করছে ভাইজান? করছে? করে না, ওদের শিক্ষা না, তারা তো আপনাকে নিয়ে ব্যস্তই না, তারা আল্লাহকে নিয়ে ব্যস্ত ছিল। আর যে সমস্ত মানুষ পথ ভুলে গেছে, সেই সমস্ত মানুষকে কিভাবে পথের দিশা দেওয়া যায়। আল্লাহ নবীর কাছে মানুষ গেছে, আর আবু জাহেল, উতবা, সাইবা তারা বলেছে আল্লাহ নবীজির জাদুঘর, আল্লাহ নবীজি কালো কুৎসিত, আল্লাহ নবীজির কথা চেহারা ভালো না, বিভিন্ন ভাবে বর্ণনা দিয়েছে, তোমরা তার কাছে যায় না। কিন্তু যখন আল্লাহ নবীজি কথা বলেছে, তার বচন ভঙ্গি, তার কোরআন তেলাওয়াতের সুর শুনে তাকে দেখে ওই সমস্ত আমার ভাইরা যে সমস্ত মুশরিক ছিল তারা মুসলমান হয়ে গেছে এবং আবু জাহেলের মুখে, উতবার মুখে থুতু দিয়েছে, গালি দিয়েছে। ঠিক তেমনি ভাবে সেই জামানায় আল্লাহর ওলি খাজা ফরিদপুরীকে যারা দরবার শরীফে আসার জন্য বাধা প্রদান করেছে, আল্লাহর ওলি খাজা ফরিদ গরু আসে, গরু যায়, এরপর বিভিন্ন ভাবে প্রত্যাখ্যিত কথাবার্তা বলেছে, কিন্তু শত চেষ্টা করার পরে মানুষ যখন একবার হলো বিশ্ব জাকের মঞ্জিলে সফর করেছে, কয়বার? একবার মাত্র সফর করেছে, আর একবার পুরো দরবার শরীফকে ঘুরে দেখেছে, ঘুরে মাত্র তাদের ব্রেন চেঞ্জ হয়ে গেছে যে আরে ভাই, যেই দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, যেই দরবারে আল্লাহ নামের জিকির হয়, যেই দরবারে শরীয়তের বেখালাফ কোনো কাজ হয় না, সেই দরবার তো কখনো ভণ্ড হতে পারে না। যেই দরবারে শরীয়তের মার্কাজ লিখে দেওয়া হয়েছে, কিভাবে আমল করতে হবে লিখিত আছে, সেই দরবার তো ভণ্ডামি হতে পারে না। মানুষজনের ব্রেন চেঞ্জ হয়ে গেছে, তারা আল্লাহর ওলির কদমে নেসার হয়ে বায়াত হয়ে গেছে। পরক্ষণে আল্লাহর বিভিন্ন দরবারে বিশ্ব পর্যন্ত বিশ্ব ওলির মুরিদ হয়ে তারা গোলামি করতেছে। এটা হচ্ছে আল্লাহর ওলিদের কারামত, আল্লাহর ওলিদের গুণাগুণ। মারামারি করে নয়, কাটাকাটি করে নাই, বিরোধিতা করে নাই, গ্যাঞ্জাম করে নয়। আল্লাহর ওলি খাজা ফরিদপুরীকে যত লোক আসুক না কেন শত বিরোধিতা করেছে। হুজুর কেবলা বলছে, বাবা এত দূর থেকে আসছেন, খানা খাইছেন? সুবহানাল্লাহ বলেন না। আগে জিজ্ঞাসা করেছেন খানা খাইছেন, রাস্তাঘাটে কোনো সমস্যা হয় নাই তো? অনেক অহরহ ঘটনা আছে ভাইজান, যাই হোক, আল্লাহর ওলির কদমে আমরা আসছি, এখান থেকে আমরা অবশ্যই কিছু না কিছু তাওয়াজ্জু আশা করি। কারণ আলী আল্লাহদের কাছে চারটা তাওয়াজ্জু থাকে, তাওয়াজ্জু ইত্তেহাদি, তাওয়াজ্জু ইসলাহি, তাওয়াজ্জু এলকাহি, তাওয়াজ্জু এলকাহি ইসলাহি। আমার ভাইরা, তাওয়াজ্জু ইত্তেহাদি মোট চারটা তাওয়াজ্জু, তিনটা তাওয়াজ্জু প্রাথমিক পর্যায়ে ছোট ছোট তাওয়াজ্জু, কিন্তু তাওয়াজ্জু ইত্তেহাদি এটা হচ্ছে আমার ভাইরা ডেনামাইট বম আছে না, যে বমটা একটা গ্রামকে উড়াই দিতে পারে, বিশাল পাথরকে উড়িয়ে দিতে পারে ডেনামাইট বম। ঠিক তেমনি ভাবে তাওয়াজ্জু ইত্তেহাদি এত বড় একটা তাওয়াজ্জু, এই তাওয়াজ্জুতে যত মদখোর থাকুক, মাতাল থাকুক, নেশাখোর থাকুক আর জেনাখোর থাকুক না কেন, এই তাওয়াজ্জু যদি আল্লাহর ওলিরা ওই লোকের ভিতর প্রয়োগ করে, মুহূর্তের ভিতরে আল্লাহর ওলি বানাই দিতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলির কদমে আসা মানুষের পরিবর্তনের জন্য। কিন্তু আল্লাহ পাক যাদের কপালে হেদায়েত রাখবে তারাই আল্লাহর কদমে আস, আল্লাহর ওলিদের কদমে আসতে পারে, তারাই পরিবর্তন হবে। আল্লাহর পক্ষ থেকে যাদের রিজিকে লেখা হবে যে হ্যাঁ তুমি ভালো হবা, আল্লাহর ওলিদের কদমে এসে কারো তকদির ভালো হবে, বুলন্দ হবে। আবার নসিব খারাপ হলে অনেক ভালো মানুষ এসে ভুল ধরে বেয়াদবি করে ধ্বংস হয়ে যায়। কথা বলছেন না? বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে অনেক মানুষ বিভিন্ন জায়গার শিক্ষক মহোদয় বিভিন্ন কথা শুনেছে। এই তো মাত্র কয়েকদিন আগে বিশ্ব জাকের মঞ্জিলে যত মাদ্রাসা আছে, যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসার শিক্ষক পরিদর্শনের জন্য বিশ্ব জাকের মঞ্জিলে এসেছিল। এসে তারা আলহামদুলিল্লাহ দরবার শরীফকে সুন্দরভাবে ঘুরে দেখেছে। ঘুরে দেখার পরে তারা অ্যানালাইসিস, এখানে মেহমানদারি তাদেরকে করানো হয়েছে, ঘুরে দেখানো হয়েছে কিভাবে আমল করা হয়। তারা ছিল পর্যন্ত। তারা যাওয়ার পর বলেছে আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহর কসম, যা শুনেছি সব মিথ্যা, এবং এত আপনাদের দরবার শরীফ সম্পর্কে আমরা যা শুনেছি এত মিথ্যা শুনেছি এবং এত ভালো লেগেছে বলার বাইরে। সুবহানাল্লাহ বলেন। তাদের থেকে একটা পজিটিভ কথা এসেছে, পজিটিভ মাইন্ড এসেছে। এইটা তারা ঘুরে আসার পরে তারা বুঝতে পারছে, কিন্তু তার আগে কিন্তু তাদের ব্রেনকে অন্য ধরনের কথা মানুষ ছড়াই দিয়েছে। যাই হোক, আল্লাহর ওলিদের সম্মান দুনিয়ার মানুষ যদি কেউ না করে কমাইতে পারবে না। দুনিয়ার মানুষ সবাই মিলে আল্লাহর ওলিদের সম্মান বলে, এরপরেও বাড়াইতে পারবে না। কেননা আল্লাহর ওলিদের সম্মান তো আল্লাহর হাতে। সুবহানাল্লাহ বলেন না? কারণ আল্লাহর ওলিদেরকে আল্লাহর ওলি হিসেবে নিয়োগ করেন আল্লাহ, বন্টন করেন মদিনাওয়ালা। এটা দুনিয়ার কোন মানুষ সিলেক্ট করে না। দুনিয়ার মানুষের কে আল্লাহর ওলি বললো, কে আল্লাহর ওলি বললো না, এতে তাদের কিচ্ছু আসে যায় না। কারণ তারা দুনিয়ার মানুষের কথার কথার জন্য তারা ব্যস্ত থাকে না, তারা আল্লাহর এশারার জন্য ব্যস্ত থাকে। কখন আল্লাহর তরফ থেকে এলহাম আসবে এই জন্য তারা ব্যস্ত থাকে। যে যখন আল্লাহর তরফ থেকে এলহাম আসবে, ইশারা আসবে, তখন তারা কাজ করবে। দুনিয়ার কোন মানুষের কথায় তারা কখনো কাজ করেনি, করবে না। কারণ তারা দুনিয়ার মানুষের দ্বারা পরিচালিত না। মানুষ তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে আল্লাহর ওলিদের কিনতে।